আইএমজির পার্টটা হচ্ছে mostly marketing and commercial part, আমাদের স্পন্সরশিপ প্লাস হচ্ছে মিডিয়া রাইটস, ওগুলো আইএমজি দেখবে। আর দলের ব্যাপারটা যেটা ইতিপূর্বে বলা হয়েছে, আমরা সর্বোচ্চ ছটা দল পর্যন্ত অ্যাকোমোডেট করতে পারবো এই বছর। আচ্ছা, অনেকেই আমাদের সাথে আনঅফিসিয়ালি যোগাযোগ করেছে রিগার্ডিং আমাদের প্রসিডিউর এবং তাদের কিছু কোয়ারি থাকলে এই জিনিসগুলো জানার ব্যাপারে। সো সেখানে আমরা আসলে আমাদের ডেডলাইন যেটা টোয়েন্টি অক্টোবর, তার আগ পর্যন্ত বলা যাবে না কতগুলো দল অ্যাপ্লাই করেছে, তারপরেই তো আপনারা জানতে পারবেন যে এক্স্যাক্টলি কতগুলো দল অ্যাপ্লাই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ফরচুন বরিশালের মালিক পক্ষ থেকে কোনো কি যোগাযোগ করা হয়েছে কিনা?
আমি আবারও আপনাকে বললাম তো, আঠাশ তারিখের আগে যে কারো যিনি অ্যাপ্লাই করুক না কেন, ওটা আমরা অফিসিয়ালি তো কিছু বলতে পারবো না। সো আঠাশ তারিখের পরে বোঝা যাবে যে কয়টা দল অ্যাপ্লাই করেছে।
এমনি এমনিতে আপনাদের প্রেফারেন্স তো থাকবে যারা পরীক্ষিত দল, মানে ফ্র্যাঞ্চাইজ।
আমাদের কোনো অ্যাকচুয়ালি প্রেফারেন্স নেই, প্রেফারেন্স হচ্ছে ক্রাইটেরিয়া আছে, ক্রাইটেরিয়া অনুযায়ী সিলেক্ট করা হবে। এখানে গভর্নিং কাউন্সিল থাকবেন, তাদের ডিসিশন তারা ডিসাইড করবেন, বোর্ড আছে, ওখানে আমাদের কারো কোনো প্রেফারেন্স নেই। ওখানে আমরা ডকুমেন্ট ওয়াইজ, ক্রাইটেরিয়া ওয়াইজ জিনিসগুলো জাজ করা হবে।
গত বছর বিপিএল এর সময় একটা তদন্ত রিপোর্ট হয়েছিল, তদন্ত কমিশন হয়েছে, কিছু খেলোয়াড়ের নাম এসেছে, বের হয়েছে। যদিও যদিও তদন্ত রিপোর্ট এখনো প্রকাশ পায়নি, কিন্তু মূল কথা হচ্ছে আবার বিপিএল হচ্ছে, ওই খেলোয়াড় আবার সুযোগ পাবেন কিনা, বা ওই মানে এর আগে কি তদন্ত রিপোর্ট বের হবে কিনা, বা এরকম কোনো ডিসিশন আপনাদের পক্ষ থেকে আছে কিনা?
আচ্ছা, এবার বিপিএল এর গভর্নিং কাউন্সিলের decision regarding integrity of the match, zero tolerance. আপনারা জানেন অ্যালেক্স মার্শালের নাম এসেছে, উনি থাকবেন এখানে, এটা হেড করবেন ইন্টিগ্রিটি ইউনিটটা। আর ইতিপূর্বে যদি কেউ দোষী সাব্যস্ত হয়ে যান, আপনার কথাই উঠে এসেছে যে রিপোর্টের কথা, সেটি যখন প্রকাশিত হবে আসবে, যদি দোষী সাব্যস্ত হয় সেক্ষেত্রে জিরো টলারেন্স থাকবে এবং এ ব্যাপারে বেশ স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। সেটা তো রিপোর্ট আসার আগে বলতে পারছি না, রিপোর্ট প্রকাশ করার পরে তারপরে জিনিসটা দেখবেন, এবং আপনাদের মাধ্যমেই তো মেসেজগুলো ডেলিভার করা হবে গণমাধ্যমের মাধ্যমে, আপনারা তো you will be the first person to know decision নেবার পরে।
এমনি আমরা যে সময়টা বিপিএল আয়োজন করব December twenty to twenty two এরকম একটা অ্যাপ্রক্সিমেট টাইম ধরা হচ্ছে, সে সময় ভালো মানের প্লেয়ার পাওয়াটা একটু টাফ।
আপনাদেরকে অনেকবার আগে বলা হয়েছে যে আমাদের ইতিপূর্বের বিপিএলগুলো আপনার আইএল এর সাথে কনফ্লিক্ট করেছে, এসএ টি টোয়েন্টির সাথে কনফ্লিক্ট করেছে, বিগ ব্যাশের সাথে কনফ্লিক্ট করেছে ফর আ শর্টার ডিউরেশন, হয়তো কারোটার সাথে সাত দিন, কারোটার সাথে চোদ্দো দিন, বাট স্টিল আমাদের এখানে অ্যাভেলেবল আমরা প্লেয়ার পেয়েছি এবং এবারও ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা হবে না, কারণ আমাদের ফ্র্যাঞ্চাইজি যারা আছেন তাদের জন্য ডাইরেক্ট সাইনিংয়েরও স্কোপ থাকবেন, plus as well as draft থেকে নিতে পারবেন। সো এটা আমাদের কখনোই মনে হয় প্রবলেম ছিল না।
আরেকটা ইস্যু চলে আসছে যে রিসেন্টলি আবুধাবি টি টেনে সাইফ এবং আরেকজন ক্রিকেটার বাংলাদেশের দল পেয়েছেন, তাদের এনওসি দার নাহিদ রানা, তাদেরকে এনওসি।
সেটা আপনার ওই সময় যদি আমাদের বোর্ডের আন্ডারে তারা, আপনারা জানেন যে প্লেয়ারদের যদি খেলা থাকে সো অন্য খেলা থাকবে, এটা পরবর্তী সময় মতো ডিসিশন নেওয়া হবে। আর এটার তো আসলে ডিসিশন দেওয়ার আমি কেউ না।